একজন ভারতীয় সমর্থক হিসেবে বাংলাদেশ ক্রিকেট দলের কাছে একটা ছোট্ট অনুরোধ রইল, কামন বাংলাদেশ, এই ম্যাচটা একটা ফলাফলের জন্য খেলা হোক, কোনো রকম ড্র নয়। এই ম্যাচ থেকে যেন কোনো একটা দল জিতে ফেরে, সে হোক না ভারত হোক না বাংলাদেশ, কিন্তু প্লিজ ডিফেন্সিভ অ্যাপ্রোচকে দূরে সরিয়ে রেখে এই জায়গা থেকে যেন একটা দল অন্তত ম্যাচটা জিতে ফেরে। এই ম্যাচটা ড্র হলে বাংলাদেশের কি লাভ হবে? কোনো কি লাভ হবে? এই ম্যাচটা ড্র হলে বাংলাদেশ সিরিজ হারবেই, ভারত প্রথম ম্যাচটা জিতে গেছে। এই ম্যাচটা ড্র হওয়ার পর বাংলাদেশ যদি চার পয়েন্ট পায়, তাহলে ডাব্লিউটিসির পয়েন্ট টেবিলে বাংলাদেশ কি খুব উঁচুতে উঠবে? না। এই ম্যাচটা যদি ভারত ড্র করে, ভারত যদি বারো পয়েন্টের জায়গায় মাত্র চার পয়েন্ট পায়, ভারতেরও কি খুব ক্ষতি হবে? হবে না। সুতরাং এই ম্যাচটা ড্র হয়ে কোনো দিক থেকে কোনো লাভ হচ্ছে না। সুতরাং প্লিজ এই ম্যাচে ওই ডিফেন্সিভ অ্যাপ্রোচগুলো সরিয়ে রেখে প্লিজ পজিটিভ রেজাল্টের জন্য খেলা হোক, that's it. এই ম্যাচটা ড্র হলে কেউ মনে রাখবে না, কিন্তু এই ম্যাচে যদি কোনো ফলাফল আমরা পাই, এই ম্যাচটা ইতিহাসের পাতায় লেখা থাকবে, যেখানে লেখা থাকবে যে টানা দুদিন বৃষ্টির জন্য ম্যাচ ভেস্তে গেছে এবং শেষ দুদিনে একটা দারুণ ম্যাচের ফলাফল আমরা শেষ পর্যন্ত পেয়েছি, that's it. Bangladesh এই মুহূর্তে ছাব্বিশে দুই, এখনো ছাব্বিশ রানে পিছিয়ে আছে তারা, হাতে আট উইকেট, হাতে আর একদিন বাকি, প্রায় পঁচানব্বই থেকে আটানব্বই ওভার খেলার সম্ভাবনা রয়েছে। সুতরাং এই জায়গাতে দাঁড়িয়ে ওই ডিফেন্সিভ অ্যাপ্রোচে খেলে ড্র করার চেষ্টা করে ক্রিজে পড়ে থেকে আমার মনে হয় না টেস্ট ম্যাচে সেই যে টেস্ট ম্যাচ তো বোরিং, আমরা সবাই বলে রাখি বলে থাকি হ্যাঁ যে টেস্ট ম্যাচ পাঁচ দিন ধরে দেখার সময় নেই, কিন্তু যারা ওই অ্যাকচুয়ালি ক্রিকেট লাভার, পুরোনো দিনের মানুষের কথা ছেড়ে দিন, যারা অ্যাকচুয়ালি ক্রিকেট লাভার তারা জানেন টেস্ট ম্যাচও কতটা আকর্ষণীয় হতে পারে। এবং আজকে আমরা তাই দেখেছি, প্রায় দশ পনেরো ওভার পর পর ম্যাচের রং বদলাচ্ছে। এই মনে হচ্ছে যে না, ভারত যেভাবে শুরু করেছিল সেখান থেকে চারটে উইকেট পরে বাংলাদেশ ম্যাচে ফিরে এসেছে, আবার মনে হচ্ছে না ভারত এই জায়গা থেকে হয়তো চারশো তুলে দেবে। সুতরাং সেই জায়গাতে দাঁড়িয়ে এই ম্যাচের যদি একটা ফলাফল আমরা পাই, সেটা কিন্তু ক্রিকেটের জন্যই ভালো। যাই হোক, আজকের ম্যাচে আমরা কি কি দেখলাম সে সম্পর্কে ছোট্ট করে একটু আলোচনা করি। প্রথমেই আসি মমিনুল হকের সেঞ্চুরি এবং প্রথম ইনিংসে অবশ্যই বাংলাদেশের ব্যাটিং। গতকাল গতকাল না, প্রথম দিন বাংলাদেশ যে জায়গাতে শেষ করেছিল গতকালও সেখানেই ছিল, এবং আজকে সেই জায়গা থেকে যখন তারা শুরু করলো, আজকে আমরা জানতাম যে একটু বেশি ম্যাচ হবে। আমাদের ভারতীয় সময় অনুযায়ী সাড়ে পাঁচটা অবধি ম্যাচ হয়েছে, যেখানে সাড়ে চারটে পৌনে পাঁচটার দিকে শেষ হয়েছে, ম্যাক্সিমাম পাঁচটা। যাই হোক, তো প্রথম ইনিংসে যখন বাংলাদেশ ব্যাটিংটা শুরু করলো, অন্তত প্রথম সেশনের কথা যদি বলি, যখন ছটা উইকেট তাদের পড়লো, যখন মিরাজ এবং মমিনুলের মধ্যে একটা ভালো পার্টনারশিপ বিল্ড হচ্ছে, ওই জায়গা থেকে দাঁড়িয়ে একটা অন্তত আশার আলো বাংলাদেশের সমর্থকরা দেখতেই পারেন বা দেখেছিলেন হয়তো যে না, এই জায়গাতে দাঁড়িয়ে অত সহজে ম্যাচ হারা সম্ভব নয়। প্রথমে এই জিনিসটা মাথায় আসাই স্বাভাবিক যে এই জায়গা থেকে হারা সম্ভব নয়, কারণ বুঝতেই পারছেন ভারতের এখানে ম্যাচের ফলাফল হওয়ার চান্সই বেশি। কিন্তু দুটো দিন বৃষ্টি হওয়ার পর যখন একটা গোটা সিজন এরকম ভালোভাবে কাটিয়ে দিল তারা, দুজন ব্যাটার কাটিয়ে দিলেন ভালো মতন, মমিনুল প্রায় সেঞ্চুরির কাছাকাছি পৌঁছে গেলেন এবং তার সাথে মিরাজ রয়েছেন। মমিনুল প্রথম ইনিং প্রথম সিজনের সেঞ্চুরি করেনি মেবি, যাই হোক ঠিক মনে নেই, কারণ ভারতের ব্যাটিং দেখে মাথা ঘুরে গেছে। এনিওয়ে, কিন্তু ওই জায়গাতে দাঁড়িয়ে একটা অশনি সংকেত ছিল, মমিনুল মিরাজ যেই শেষ পর্যন্ত টিকে যান না কেন, দুজনের মধ্যে একটা প্রবণতা রয়েছে যে টেলেন্ডারদের এক্সপোজ করে দেবো। মিরাজ বারবার সেই কাজটাই করেছে। এক্ষেত্রেও মমিনুল হক যে শেষ পর্যন্ত একশো কত করলেন আজকে? একশো সাত, একশো সাত রানের অপরাজিত ইনিংস খেলে গেলেন। অপরাজিত ইনিংস খেলেন, কারণ তার সামনে একের পর এক টেলেন্ডাররা কিন্তু পরপর আউট হতে লাগলেন এবং মিরাজ এই কাজটা বেশি করে থাকেন, মমিনুল এই কাজটা আজকে কিছু ক্ষেত্রে করে গেলেন। সুতরাং ভারতে যেখানে বুমরা বা আকাশদীপ বা সিরাজ এই পেসাররা রয়েছে, ভারতের ফিল্ডিং যেখানে দারুণ হচ্ছে, সেই জায়গাতে দাঁড়িয়ে টেলেন্ডার টেলেন্ডারদের এক্সপোজ করা কিন্তু খুব একটা মানে অভিজ্ঞতার দিক থেকে মমিনুলের থেকে এক্সপেক্ট করা যায় না। স্টিল মমিনুল ভালো ইনিংস খেলেছেন, একশো সাত রান, তেরোখানা সেঞ্চুরি হয়ে গেল তার, বিশাল বড় ব্যাপার। মানে আমি আগের ম্যাচ হয়ে যাওয়ার পরে একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম মমিনুল মুশফিকুর দুজনের যে ধারাবাহিকতার অভাব সেটা কিন্তু বাংলাদেশকে অবশ্যই ভোগাচ্ছে। বাট আজকে মমিনুল প্রমাণ করলেন যে না, আপাতত তিনি আছেন। মানে ওই যে যাদের অবসর নেবার সময় হয়ে এসেছে, সাকিব তো প্রায় অবসরের দ্বার প্রান্তে চলে এসেছেন, মুশফিকুরও বেশি দিন নেই। সেই জায়গাতে আমি বলছিলাম যে মমিনুলও কিন্তু যে পারফরমেন্সটা করছেন তাকেও হয়তো দুদিন পর ওই অবসরের কাছাকাছি বা অবসরের কথা ভাবতে হতে পারে, কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে সেঞ্চুরিটা তার জন্য ভালো, ধরে খেলেছেন। এবার এক্ষেত্রে আপনি সমালোচনা করতেই পারেন তার ইনিংসটাকে নিয়ে যে খুব ডিফেন্সিভ ইনিংস, নিজের জন্য খেলেছেন, দলের উপকারের জন্য কোনো রান করেননি। অন্তত ভারতের ইনিংসটা দেখলে আপনি বলতে বাধ্য হবেন যে মমিনুল কি করেছেন আর ভারতীয় ব্যাটাররা কি করছিলেন। সেই জায়গা থেকে ঠিক আছে, বাট স্টিল যখন মুশফিকুর রহিম এরকম একটা অদ্ভুত আউট হয়ে এলেন, যেখানে ভারতের ফিল্ডিং দুর্দান্ত হচ্ছে, সেই জায়গাতে দাঁড়িয়ে কিছু ক্ষেত্রে একটু স্লো হতে হয়। আমি পুরোপুরি সমালোচনা করব না, সমালোচনা একদমই ওরকমভাবে পুরোপুরি করা যায় না, বাট স্টিল মমিনুল চাইলে আরেকটু দায়িত্ব নিয়ে খেলতে পারতেন, যেখানে তিনি নিজে এগিয়ে আসতেন টেলেন্ডারদের না পাঠিয়ে। যাই হোক, বাট ভালো সেঞ্চুরি, দুশো তেত্রিশ, যে জায়গা থেকে প্রথম দিনে খেলা শেষ হয়েছিল সেখান থেকে আড়াইশো, আমি ভেবেছিলাম আড়াইশো অব্দি হতে পারে, সেখানে দুশো তেত্রিশ ঠিকঠাক স্কোর বলা যেতে পারে। এরপরে শুরু হলো তাণ্ডব, এরপরে শুরু হলো ব্যাটিং ঝড়। ভারতীয় দল একটা একটা অ্যাপ্রোচ নিয়েই নেমেছিল যে আমরা এভাবেই খেলবো। এই যে আমরা টেস্ট ক্রিকেটে ব্যাস বল নিয়ে এত মাতামাতি করি, ইভেন আমরা ভারতীয়রাও করি ব্যাস বল ব্যাস বল, বাট আজকের পর মনে হচ্ছে যে না, একটা গতি বল টাইপের কিছু চালু করা যেতে পারে, গৌতম গম্ভীর গতি। মানে এটা কি, এটা কি, এটা কি দেখলাম? আপনি সবকিছু ছাড়ুন, অ্যাপ্রোচ ট্যাপ্রোচ সবকিছু বাদ দিন, যে মুহূর্তে আমি দেখলাম যে চার নম্বরে বিরাট কোহলি না ঋষভ পান্ত এলেন, এবং এমন সিচুয়েশন এলেন যখন কোনো দরকারই নেই অন্য কাউকে নামানোর। মানে আমি এই অ্যাপ্রোচের কথা আমি সরিয়ে রেখে বলছি, এমন নয় যে ম্যাচে লাস্ট মোমেন্ট চলে এসেছে, এমন নয় যে ডানহাতি বাঁহাতি একটা কম্বিনেশন আপনাকে রাখতেই হবে, এমন নয় যে কোহলি চোট পেয়ে গেছেন, এমন নয় যে কোহলি অ্যাভেলেবেল নেই, কিচ্ছু না। বাট স্টিল কোনো রকম কারণ ছাড়াই যখন বিরাট কোহলি চার নম্বরে নামলেন না, রেডি হয়ে থাকা সত্ত্বেও যখন পাঁচ নম্বরে তিনি নামলেন, চার নম্বরে নামলেন ঋষভ পান্ত, তখন আপনি বুঝতেই পারছেন যে অ্যাপ্রোচটা ঠিক কি ছিল। এটা গৌতম গম্ভীরের নতুন কোনো অ্যাপ্রোচ আমি বলবো না, বাট গৌতম গম্ভীর এই অ্যাপ্রোচেই খেলে এসেছেন, এই অ্যাপ্রোচটা আমরা তার থেকে দেখবো, এটা আমি আমরা জানতাম। শুরু হলো কিভাবে? রোহিত শর্মা পরপর দুটো ছক্কা মারলেন, দুই পেসার, একদিক থেকে খালেদ পনেরো রান করে খাচ্ছেন ওভার, অপর দিক থেকে হাসান মাহমুদ, তিন ওভারে উঠলো একান্ন রান। কি কি দেখলাম আজকে আমরা? First test fifty, first test hundred, first test one fifty, first test two hundred, first test two fifty, তিনশো হলে হয়তো সেটাও হয়ে যেত। কোনো একটা ইনিংসের সর্বোচ্চ রান রেট নিয়ে ব্যাটিং করা, সর্বোচ্চ run rate eight point something কত ছিল ভারতের? চৌত্রিশ ওভারে দুশো পঁচাশি রান রেট, এখানে দেখা যাচ্ছে না, যাই হোক যথেষ্ট ভালো এই আটের উপর রান রেট। দ্বিতীয় দ্রুততম হাফ সেঞ্চুরি ভারতের ব্যাটিংয়ে, তৃতীয় সরি তৃতীয় দ্রুততম হাফ সেঞ্চুরি, চতুর্থ দ্রুততম হাফ সেঞ্চুরি টেস্ট ক্রিকেটে। একটা করলেন জয়সওয়াল, একটা করলেন রাহুল। আকাশদীপ, আকাশদীপ বোলার, তিনি নেমে দুখানা ছক্কা মেরে দিলেন। এই যে অ্যাপ্রোচ, এই অ্যাপ্রোচটাই না কিছু ক্ষেত্রে গিয়ে টেস্ট ক্রিকেটের যে একটা বোরিং ব্যাপার সেটাকে ভেঙে দেয়। এবং ঠিক এই জায়গাতে দাঁড়িয়ে একটা দল যখন এত অ্যাগ্রেসিভ খেলে, একটা দল যখন জয়ের জন্য এতটা ছোটাছুটি করে, দেখুন এই জায়গা থেকে হতেই পারে ভারত হেরেও গেল। আপনি যখন জয়ের জন্য এত ছুটছেন, এত রিস্ক নিচ্ছেন, ভারত হয়তো হেরেই গেল, হতেই পারে। বা হয়তো দেখা গেল যে এমন জায়গাতে ভারত চলে গেছে লাস্ট মোমেন্টে হারবে হারবে করছে, সেখান থেকে ভারতও ডিফেন্সিভ অ্যাপ্রোচ নিতে পারে, আমি বলছি সিচুয়েশন এরকমও হতে পারে। কিন্তু এই যে জয়ের চেষ্টা করা, সেই জায়গাতে দাঁড়িয়ে যখন দ্বিতীয় ইনিংসে আধ ঘন্টা হাতে রয়েছে এবং সেখানে যখন তিরিশটা বল একটা ব্যাটার খেলে দিচ্ছেন, সাদমান চল্লিশ বলের সাথে ব্যাটিং করছেন, সেই জায়গাতে দাঁড়িয়ে কিছু ক্ষেত্রে মনে হয় যে না, একটু তো একটু তো ফেয়ার হওয়া যেতেই পারে, একটু তো দুটো দলই জয়ের জন্য একটা চেষ্টা করতে পারে, তাই না? আমি অবশ্যই বলছি যে বাংলাদেশের অ্যাপ্রোচে কোনো ভুল নেই এখানে, এবং তার এটাই করা উচিত। চল্লিশে সাত মানে একদম ধরে খেলবো, হারার থেকে ড্র ভালো, একটা কথা আছে এটাই, নেই মামার থেকে কানা মামা ভালো, হারের চেয়ে ড্র ভালো। কিন্তু এই জায়গাতে ড্র করে কি হবে, এটাই হলো প্রশ্ন, কি হবে? ভারতের ব্যাটিং এর যে কথা বলছিলাম, জয়সওয়াল একান্ন বলে বাহাত্তর, ওফ ওফ। আগের দিন আমি বলেছিলাম যে জয়সওয়ালকে বাংলাদেশের ব্যাটাররা ড্রাইভ করার চেষ্টা করে বারবার ফাঁদে ফেলছেন, ঠিক সেই জায়গাতেই জয়সওয়াল আজকে প্রমাণ করলেন তিনি হোমওয়ার্ক করে এসেছেন। পারফেক্ট। এই প্লেয়ারটা কেন এখন এত ভালো খেলছে? এই মুহূর্তে বিশ্ব ক্রিকেটের দুজন টেস্ট প্লেয়ার, একদিকে কামিন্দু মেন্ডিস, অপরদিকে জয়সওয়াল, দুজনের মধ্যে এত ধৈর্য রয়েছে, এত শেখার ইচ্ছে রয়েছে, এত টেম্পারমেন্ট রয়েছে যে কি বলবো। জয়সওয়াল আগের টেস্টেই বারবার সেকেন্ড ইনিংসে আমরা দেখেছিলাম, মানে ডানহাতি ব্যাটারে একটু বাইরের দিকে যে বলগুলো যাচ্ছে, আউটসুইং করে যেগুলো বেরোচ্ছে, সেগুলোতে ফাঁদে পড়ছেন এবং বারবার তাকে ড্রাইভ মারার চেষ্টা করা হচ্ছিল, সেখানেই তিনি বারবার ব্যর্থ হচ্ছেন, পারছেন না, ফাঁদে পড়ছেন, এবার সেভাবে আউট হয়ে গেলেন। সেই জায়গাতে দাঁড়িয়ে জয়সওয়াল আজকে যেভাবে হোমওয়ার্ক করে এসেছেন, এটাকেই বলে শেখার ইচ্ছে। ওই জায়গাতে আমি ভুল করেছিলাম, চলো আজকে ওই জায়গাতেই আমি একদম বাজিমাত করে বেরোবো। আজকেও ড্রাইভ করানোর চেষ্টা করা হয়েছে তাকে এবং আজকে ওই বলগুলো বাউন্ডারি লাইনের বাইরে পাঠিয়েছে। ঠিক যেমনভাবে অ্যাটাকিং অ্যাপ্রোচে তিনি ব্যাটিং করেছেন, বাউন্ডারিও ঠিক সেভাবে তিনি মেরেছেন এবং সেভাবে সুন্দরভাবে খেলেছেন। একান্ন বলে বাহাত্তর, দারুণ। রোহিত এগারো বলে তেইশ, আলাদাই, দুজনেই দুর্দান্ত। রোহিত শর্মা যেভাবে শুরু করলেন, রোহিত শর্মা আউট ছিলেন বটে, যেটা রিভিউ নেওয়া হয়নি, এখানে কি বলবো, মেহেদী হাসান মিরাজের ওই রিভিউ নেওয়ার জন্য অ্যাপিল করা, সেটা তো আমরা সবাই জানি। আজকেও মিরাজ চেঁচিয়েছিলেন, কিন্তু শান্ত নেব না।
এই গল্পটা আছে না যে রাখাল রাখাল এবং বাঘের গল্প। রাখাল প্রত্যেকদিন চেঁচাচ্ছে বাঘ এসেছে বাঘ এসেছে, কিন্তু বাঘ আসেনি। মিরাজও এই তাই, রিভিউ নাও রিভিউ নাও, রিভিউ নেওয়ার পর উইকেট এলো না। এক্ষেত্রে যখন সত্যি বাঘ এলো, রাখালকে বাঁচানোর জন্য কেউ এলো না। এক্ষেত্রেও তাই, এক্ষেত্রে যখন সত্যি আউট হলো তখন মিরাজের কথা শোনার মতন আর কেউ রইলেন না। যাই হোক, মিরাজই তারপরে উইকেটটা তুললেন বটে, বাট এগারো বলে তেইশ। রোহিত শর্মা এমন এক একটা ইনিংস খেলেন যেগুলো সব ফরম্যাটেই যেন, মানে আমার মাঝে মাঝে মনে হয় যে রোহিতের এই ব্যাটিং দেখে আমি কি কি বলবো, দারুণ খেলেছেন, দলের জন্য খেলেছেন, নাকি কি করছেন রোহিত ভাই, একটু নিজের জন্য খেলুন। আপনি এগারো বলে তেইশ করে আউট হচ্ছেন, এটা টেস্ট ক্রিকেট, আমি জানি না কি বলবো, বাট রোহিত এই বিগত কয়েক বছর ধরে এভাবেই খেলে চলেছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে সত্যি কথা বলতে রোহিতের টেস্টের যে টেকনিক, যে অ্যাপ্রোচ, সেটা কোথাও না কোথাও গিয়ে একটু ডাউন মনে হচ্ছে, কিন্তু স্টিল এইরকম সিচুয়েশনে যদি আপনি এগারো বলে তেইশ রান ইনিংস খেলে আউট হন, তাহলে আপনাকে এই নিয়ে কেউ সমালোচনা করবে না। তিনটে ছক্কা মেরে গেছে। গিল ছত্রিশ বলে উনচল্লিশ, যে জায়গাতে এলেন গিল, তিনি এত সাবলীলভাবে খেললেন, হ্যাঁ, একটা প্যাডেল মারছেন, রিভার্স সুইপ মারছেন, সুইপ মারছেন, যে বলগুলো সুইপ মারার বল প্রত্যেকটা বল তিনি মারছেন। ঋষভ পান্ত বরং আজকে এগারো বলে নয় করে আউট হলেন, এটা অদ্ভুত ব্যাপার, বাট বাকি প্রত্যেক, ইভেন বিরাট কোহলি পঁয়ত্রিশ বলে সাতচল্লিশ, কোহলি যে জায়গাতে আউট হলেন তার মুখ চোখ দেখে মনে হচ্ছিল যে না পারলাম না, বাট যতক্ষণ ছিলেন, এমনিতেই পান্ত আর কোহলি অনেকবার আজকে সার্ভাইভ করেছেন রান আউটের হাত থেকে। লিটনের একটা স্টাম্প আউট মিস হয়েছে কোহলির, যে রান আউটটা মিস হলো কি বলবো, মানে খালেদ আজকে খুব বাজে ফিল্ডিং করেছেন, বারবার ডিফারেন্সটা ফিল্ডিং এর ক্ষেত্রে হয়ে যাচ্ছে। যদিও আজকে ভারতের থেকে লাস্ট মোমেন্টে রাহুল যদি ক্যাচটা ধরতেন, ওই জায়গাতে যদি সাদমানও আউট হতেন তাহলে তো তিনটে উইকেট পড়ে যেতে পারতো। যাই হোক, তবে কোহলি অনেক চান্স পেয়েছেন বটে, কিন্তু ওই যে একটা মনে হচ্ছে না যে কোহলির কি হচ্ছে, কোহলির কি আবারও সেই তিন বছরের খরার ওরকম ব্যাপার চলে এলো। বাট ঠিক আছে, আজকে যে ইনিংসটা কোহলি খেলেছেন ভালো ইনিংস ছিল, ভালো অ্যাপ্রোচে খেলেছেন। এবং আরও একটা ব্যাপার, রানিং বিটুইন the wickets, এই যে দুরান টেস্টে বারবার দুরান কনভার্ট করছেন, ওভারে অন্তত দুটো করে দুরান নেওয়ার চেষ্টা করছেন যখন কোহলি ব্যাটিং করছিলেন, এই জায়গাতে দাঁড়িয়ে আপনার উপর একটা ওয়ান ডে ফিল আসবে। শুরুটা জয়সওয়াল এবং রোহিতকে দেখে টি টোয়েন্টি ফিল আসছিল, যেখানে তিন ওভারে পঞ্চাশ উঠে গেল, কিন্তু তারপরে কোহলি এবং রাহুল যখন ওই তাদের সেই famous running between the wicket, যেটা যেটা সেই এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচে আমরা দেখেছিলাম, মনে আছে, একটা দারুণ পার্টনারশিপ হয়েছিল, আবার সেই ঝলকটা দেখলাম দুজনে মিলে এত smooth running between the wicket. এবং টেস্টে সচরাচর টেস্টে যে বলগুলো যে রানগুলো ওরা দু রানে কনভার্ট করছিলেন সেগুলো ওই সিঙ্গেলেই আটকে যায় টেস্টে, অত দৌড়ানোর চেষ্টা কেউ করে না, কিন্তু এক্ষেত্রে যেন তারা ওই ওয়ান ডে অ্যাপ্রোচে ব্যাটিং করছিলেন যে না, রান যেভাবে হোক বার করতে হবে। দারুণ। রাহুল তেতাল্লিশ বলে আটষট্টি। রাহুলের ইনিংস থেকে আপনার মনে হবে না যে রাহুল খুব মেরেছেন, না, রাহুল তার গোটা ইনিংসে সাতটা চার এবং দুটো ছক্কা মেরেছেন। জয়সওয়ালের মতো অত বিধ্বংসী ছিলেন না, রোহিতের মতনও বিধ্বংসী ছিলেন না, কিন্তু ঠিক রানগুলো বার করে দিয়েছেন। এবং Fourth fastest half century ভারতের হয়ে টেস্ট ক্রিকেটে, তেতাল্লিশ বলে আটষট্টি, দারুণ ইনিংস খেলেছেন। তারপরে জাদেজা, অশ্বিন, সবারই একটাই উদ্দেশ্য ছিল চালিয়ে খেলো, সেই চক্করে আকাশদীপ দুটো ছক্কাও মেরে দিলেন এবং দুশো উননব্বই। পুরো প্ল্যান পরিষ্কার ছিল যে তোমরা চালিয়ে খেলো, কোনো ডিক্লেয়ারের কোনো ব্যাপার নেই। আমরা এই দেখুন, এই যে দুশো উননব্বই ভারত করলো, তার আগে দুশো পঁচাশি, তার আগে দুশো ষাট, দুশো ষাট ছিল ধরুন দু ওভার আগে। সুতরাং ওই যে দু ওভার আর পঁচিশ রান, এই দুটোর মধ্যে কোনটা বেটার সেটা চুজ করতে বলা হলে পঁচিশ রানকে চুজ করতে বলা হবে এইরকম সিচুয়েশনে, সেটাই ভারত করেছে। মানে আমার হাতে অতিরিক্ত দুটো ওভার থাকবে নাকি আমি অতিরিক্ত পঁচিশটা রান করে যাবো, এরকম সিচুয়েশনে কোনটা ইম্পর্টেন্ট, পঁচিশ রান, এবং সেটাই ভারত করেছে। সিম্পল, উইকেট পড়লে উইকেট পড়ুক, বাট ওই পঁচিশটা রান যেন ওঠে। দুশো উননব্বই। এবং বাংলাদেশের বোলারদের কথা যদি বলি, সাকিব, মিরাজ, সাকিব মেবি এটাই তার লাস্ট টেস্ট, মেবি, আমি জানি না, কারণ দেশের মাঠে সাকিবের নিরাপত্তাজনিত একটা ব্যাপার রয়েছে। ধরে নিলাম এটা সাকিবের লাস্ট টেস্ট, এরপরে যদি টেস্ট খেলেন তাহলে তো ঠিকই আছে, বাট অ্যাওয়ে লাস্ট টেস্ট বলা যেতেই পারে। তো শেষ টেস্টকে আরও কিছুটা স্মরণীয় করে রাখতে পারতেন যদি পাঁচটা উইকেট হতো, বাট ভালো বোলিং করেছেন, আটাত্তর রান দিয়ে চারটে উইকেট। তাইজুল একদমই পারছিলেন না। এবং আরও একটা ডিফেন্সিভ, শুধুমাত্র যে ডিফেন্সিভ অ্যাপ্রোচে বাংলাদেশ ব্যাটিং করেছে এমনটা নয়, ফিল্ডিংয়ের ক্ষেত্রে বাউন্ডারি লাইনের ধারে সবাইকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এটা কি, এটা টেস্ট ক্রিকেটের বোলিং বা টেস্ট ক্রিকেটের ফিল্ডিং? এটা আমি জানি না। চার ছয় মারছে তো ঠিক আছে, ব্যাটাররা চার ছয় তো মারবে, কিন্তু আমি অ্যাগ্রেসিভ বোলিং একটুও করবো না, আমি একটু অ্যাটাকিং বোলিং করবো না, আমি স্লিপ কাউকে রাখবো না, সবাইকে বাউন্ডারি লাইনের ধারে পাঠিয়ে দিয়ে কি হবে? এবং সেই জায়গা থেকেও ছয় মেরেছেন, ফিল্ডার বাউন্ডারি লাইনের ধারে রয়েছেন, সেখান থেকেও গিল ছক্কা মেরে বেরিয়ে গেছেন। সুতরাং ওরকমভাবে হয় না। আমি যদি ছক্কা মারার প্ল্যান করি আমি ছক্কা মারতে পারবো। বাউন্ডারি লাইনের ধারে টেস্ট ক্রিকেটে ফিল্ডিং সেট করে আপনি কখনোই অ্যাগ্রেসিভ ফিল্ডিং, অ্যাগ্রেসিভ তো ছেড়েই দিন, মানে স্টিল মিরাজ এবং সাকিব ভালো বোলিং করেছেন। শেষ দিকে কয়েকটা উইকেট তো অবশ্যই চালাতে গিয়েই পড়েছে, বাট সাকিব যে উইকেটটা তুললেন কোহলির এগেনস্টে, বা যেভাবে ফ্লাইট এবং মানে একটা লেন্থের মিক্সার বোলিংটা করছিলেন, ভালো। খালেদ, হাসান মাহমুদ, আজকে সবাই এক্সপেন্সিভ, কিছু করার নেই। এই জায়গাতে দাঁড়িয়ে মিরাজ এবং সাকিবই বরং ভালো বোলিং করেছে। বাংলাদেশের বোলিং নিয়ে এখানে আলাদা করে কিছু বলার নেই, কারণ যত না বোলিংয়ের কথা বলা যাবে তার থেকে বেশি বলতে হবে ব্যাটিংয়ের কথা, কারণ ব্যাটিংয়ের মাইন্ডসেটটাই পুরো বদলে গেছিল। এবং তারপরে বাংলাদেশের ব্যাটিং, আমি জানি না হাসান মাহমুদকে কি করতে পাঠানো হলো, যে করতেই পাঠানো হোক না কেন, হাসান মাহমুদ যে শটটা খেলে আউট হলেন সেটার জন্য অন্তত তাকে পাঠানো হয়নি। ওই জায়গাতে দাঁড়িয়ে কে এরকম নাইট ওয়াচম্যান হিসেবে এরকম শট খেলে বলুন। তারপরে মমিনুল এলেন, যাই হোক এখান থেকে ছাব্বিশে দুই ম্যাচের রেজাল্ট এখনো তিন দিকেই যেতে পারে। বাংলাদেশ জিততে পারে, যার সম্ভাবনা খুবই কম, ম্যাচ ড্র হতে পারে, ভারত জিততে পারে, এই দুটোরই মধ্যে একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি হয়তো। বাট স্টিল রিকোয়েস্ট করছি যে প্লিজ জেতার জন্য খেলা হোক, that's it. এই জায়গা থেকে একটু জেতার কথা ভাবা হোক, কারণ টেস্ট ক্রিকেটের এমনি বদনাম রয়েছে, বাট আজকের মানে এই ম্যাচটা যদি একটা রেজাল্ট নিয়ে ফেরে কোনো দল, তাহলে ওই যে টেস্ট ক্রিকেটও দেখা যায়, টেস্ট ক্রিকেটও আকর্ষণীয় হয়, সেটা কিন্তু আরও একবার আমরা বলতেই পারবো।